ভারতবর্ষের মানুষের মন থেকে বিজেপি সরে গেছে। বিজেপিকে এবার যদি জিততে হয় তাহলে যেটা করতে হবে, যেভাবে বিহারে ওরা ক্ষমতা দখল করেছে সেইভাবে কোনো না কোনো একটা পন্থাতে ক্ষমতা দখল। আর যেটা সেটা হচ্ছে ইভিএম হ্যাক করে ইভিএমে ম্যানিপুলেশন ঘটিয়ে ওরা করতে পারে। যে ইভিএম নিয়ে সারা ভারতবর্ষের সমস্ত বিরোধী দল তার বিরোধিতা করছে, সেই ইভিএমকে ওরা সামনে রেখে এবং ইভিএমকে দিয়ে মানে যে কোনোভাবে ম্যানিপুলেট করে ওরা ভোটে জিততেই পারে। কিন্তু ভোটে জেতা মানে এর আগের বারও তারা সংখ্যালঘু, মানে ওদের তেত্রিশ চৌত্রিশ পার্সেন্ট ভোট ছিল, তাতেই ওরা সরকার করেছে। আসলে বিরোধী দলগুলো যেটা হয়েছে সেটা হচ্ছে তাদের মধ্যে ইউনিটিটা যদি গড়ে ওঠে, যদি সত্যি সত্যি তারা একটা ইউনিফাইড লড়াই দিতে পারে, বিজেপির কোনো জায়গা নেই, বিজেপির মতাদর্শে ভারতবর্ষে কোনো জায়গা নেই, এটা আমার মত। দক্ষিণ ভারতে কিচ্ছু পাবে না, দক্ষিণ ভারত শেষ হয়ে গেছে। ওদের যেটা রাজস্থান, কি বলে গুজরাট, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, এই তো জায়গা, উত্তরাখণ্ড, এই জায়গাগুলোর বাইরে ওরা সব জায়গাতে হয় অ্যালায়েন্স করে আছে কিংবা কোনো না কোনোভাবে ভাঙার চেষ্টা করছে। বিশেষ করে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত, এখানে ওদের অবস্থা খুবই খারাপ। উত্তর পূর্ব ভারতে এবার আসাম বাদে বাকি স্টেটগুলোতে যে সিটগুলো আছে একটাও বিজেপি পাবে না। আসামে ওদের যে বিজেপির সিট ছিল তার থেকে কমবে, পশ্চিমবঙ্গে তার সিট কমবে, এগুলো নিশ্চিত। এবং সেই জন্য আজকে নানা রকম ছক তৈরি করছে, হেমন্ত সরেনকে আটকাচ্ছে, ওদিকে আরজেডির বিরুদ্ধে এবার নামবে ওরা, এসবগুলো করবে ওরা।